আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
সিরিয়ায় যুক্তরাষ্ট্রের বিশাল সেনাবহর। এদিকে গাজায় নতুন ধাপে গণহত্যা শুরু করল ইসরায়েলের সেনাবাহিনী। আরও থাকছে ভয়াবহ অভিযানের দ্বিতীয় ধাপ অনুমোদন, গাজার পথে ষাট হাজার ইসরায়েলি সেনা। জানিয়ে দিব নেতানিয়াহু ও নিজেকে যুদ্ধের নায়ক বললেন ট্রাম্প। সর্বশেষে জানিয়ে দিব আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র বাড়িয়েছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। সিরিয়ায় যুক্তরাষ্ট্রের বিশাল সেনাবহর। দ্বিতীয় ধাপের মতো চব্বিশ ঘন্টার ব্যবধানে সিরিয়ায় নতুন সামরিক বহর পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন সেনারা ইরাক থেকে প্রবেশ করে হাসাকা প্রদেশের দক্ষিণে অবস্থান আল সাদ্দাদি ঘাঁটিতে এই বহর মোতায়েন করে। শারাফ নিউজের সংবাদদাতা জানায়, সর্বশেষ কনভয়টিতে প্রায় আশিটি ট্রাক ছিল। এতে লজিস্টিক সরঞ্জাম, জ্বালানি সাঁজোয়া যান, সৈন্য এবং গোলাবারুদ বহন করা হয়েছে। এর আগে মঙ্গলবারও একটি কনভয় প্রবেশ করেছিল, যেখানে পঞ্চাশটিরও বেশি ট্রাক এবং সাঁজোয়া যান ছিল। সেই বহরটি হাসাকা প্রদেশের খবল আল জিল এবং কাসাক ঘাঁটির দিকে এগিয়েছিল। এদিকে মঙ্গলবারই মার্কিন নেতৃত্বাধীন গ্লোবাল কোয়ালিশনের হেলিকপ্টার বাহিনী উত্তর পশ্চিম সিরিয়ার ইদলিব প্রদেশের হাতমে এলাকায় অভিযান চালায়, যেখানে এক ইরাকি নাগরিককে হত্যা করা হয়। তাকে স্থানীয় সূত্রে নিশ্চিহ্ন করা হয়। সাল্লাহ সোমান ওরফে লামি নামে এই ব্যক্তি ছিলেন আইএসের জ্যেষ্ঠ নেতা। গাজায় নতুন ধাপে গণহত্যা শুরু করল ইসরায়েলের সেনাবাহিনী। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান গিরো ওয়ান সিক এখন দ্বিতীয় ধাপে প্রবেশ করেছে। বুধবার ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র এফি ফিনিক্স জানান, ইসরায়েলি বাহিনী গাজা সিটির উপকণ্ঠে প্রবেশ করে নিয়ন্ত্রণ নিয়েছে। ফিনিক্স বলেছেন, সেনাবাহিনীর নিরানব্বইতম অভিবেশন দক্ষিণ পূর্ব গাজায় আল তাইতুন এলাকায় অভিযান চালিয়ে একটি হামাস সুড়ঙ্গ উন্মোচন করেছে। পাশাপাশি সেনারা উত্তরাঞ্চলের জাবালিয়া আগ্রাসন হওয়ার প্রস্তুতি নিচ্ছে, সেখানে আগে থেকেই ভারী গোলা বর্ষণ চলছে। তিনি আরও জানান, সেপ্টেম্বর থেকে অতিরিক্ত ষাট হাজার রিজার্ভ সেনা ডাকা হয়েছে এবং কয়েকটি ব্যাটালিয়নের মেয়াদ বাড়ানো হয়েছে। একই সঙ্গে গাজা সিটির উত্তরাঞ্চল নতুন করে সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করা হয়েছে। এর আগে আল জাবরা এবং আল তুল এলাকায় এই ধরনের নির্দেশ দেওয়া হয়েছিল। তবে সেনাপক্ষ দাবি করছে, অভিযানের মধ্যেও সীমিত আকারে মানবিক সহায়তা দেওয়া হচ্ছে। সম্ভাব্য যুদ্ধবিরতি প্রসঙ্গে মুখপাত্র বলেছেন, চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক নেতৃত্বের হাতে। আমরা অভিযানের লক্ষ্য পূরণে প্রস্তুতি এবং নির্দেশ পেলেই হামাসকে আরও ক্ষতি করতে পারব।
অন্যদিকে হামাস এই নতুন ধাপকে গণহত্যার অংশ বলে আখ্যা জানিয়েছে। গাজা সিটিতে প্রায় এক বিলিয়ন বাসিন্দা ও উদ্বাস্তুদের উপর এই হামলা চালিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শান্তি মধ্যস্থতায় প্রচেষ্টা নস্যাৎ করেছে বলে অভিযোগ করেছে সংগঠনটি। হামাস হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েল অতীতের মতো আরও ব্যর্থ হবে। তারা আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানায় যাতে ইসরায়েলের উপর চাপ বাড়ানো হয়। হামাসের দাবি, এই হামলার উদ্দেশ্য হল গাজায় জীবনের সর্বশ্রেষ্ঠ ধ্বংস করা। সংগঠনটি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে মানবিক বিপর্যয়ের পূর্ণ দায়ভার বহন করতে হবে বলেও সতর্ক করে। এদিকে আন্তর্জাতিক রেড ক্রস কমিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে সতর্ক করে জানায়, নতুন করে উদ্বাস্তু বাড়ানো ও হামলার তীব্রতার মধ্যেই ভয়াবহ পরিস্থিতিকে আরও বিপর্যয় করতে পারে। বর্তমানে গাজার আশি শতাংশের বেশি এলাকা সরিয়ে নেওয়ার নির্দেশের আওতায় রয়েছে। ভয়াবহ অভিযানের দ্বিতীয় ধাপ অনুমোদন, গাজার পথে ষাট হাজার ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের গাজায় ভয়াবহ আক্রমণের জন্য সামরিক পরিকল্পনা অনুমোদন করেছে প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ। গত মঙ্গলবার রাতে I D F chief of staff lieutenant general Eyal Zamir এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পরিকল্পনা উপস্থাপন করলে তিনি তাতে পূর্ণ সায় দেন। বুধবার the time of ইসরায়েলের প্রতিরক্ষা সূত্রের বরাতে জানায়, মন্ত্রী ইসমাইল কাটজ গাজা সিটিতে সেনাবাহিনীর আক্রমণাত্মক পরিকল্পনা অনুমোদন করেছেন। এই মারাত্মক অভিযানকে গিরিয়ন্স প্যাটিস বি নামে ডাকা হচ্ছে। একই নামে পরবর্তী আরেকটি অভিযান চালিয়েছিল আইডিএফ। তখন হামাসকে জিম্মি চুক্তিতে চাপ দেওয়ার জন্য আইডিএফ উপত্যকায় পঁচাত্তর পার্সেন্ট দখল করে নিয়েছিল। একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, কাটজ বৈঠকে আইডিএফ এর পরিকল্পনা এবং প্রস্তুতির প্রশংসা করেছেন। সরকার গাজা সিটি দখলের জন্য সেনাবাহিনীকে নির্দেশ দেওয়ার পরে এই পরিকল্পনা করা হয়। আক্রমণাত্মক অভিযানের জন্য আইডিএফ কর্তৃক প্রায় ষাট হাজার রিজার্ভ কল অফ আদেশের প্রস্তুতি চলছে। কাটজ সেনা আহ্বানের এই আদেশটির অনুমোদন করেছে বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে, অভিযানে গাজা সিটি থেকে উপত্যকার দক্ষিণে আনুমানিক দশ লাখ ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে বাস্তুচ্যুত করা হবে। প্রতিরক্ষামন্ত্রী এজন্য আইডিএফ এর মানবিক প্রস্তুতির অনুমোদন করেছেন। নেতানিয়াহু নিজেকে যুদ্ধের নায়ক বললেন ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে প্রায় দুই বছর ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। বর্বর এই আগ্রাসনে নিহত হয়েছে বাষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে উঠেছে গণহত্যার অভিযোগও। তার সত্ত্বেও নেতানিয়াহুকে যুদ্ধের নায়ক বলে আখ্যায়িত করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছেন গণমাধ্যম টিটিআরটি ওয়ার্ল্ড।
গণমাধ্যমটি বলছে, গাজার যুদ্ধ অপরাধের অভিযোগে আইসিটির রপ্তানি পরোয়ানা জারি সত্ত্বেও নেতানিয়াহুকে যুদ্ধের নায়ক হিসেবে আখ্যায়িত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার রক্ষণশীল রেডিও উপস্থাপক মার্ক লিভকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তিনি ভালো মানুষ, তিনি এখনও লড়াই চালিয়ে যাচ্ছেন, তিনি যুদ্ধের নায়ক, কারণ আমরা একসঙ্গে কাজ করেছি। তিনি যুদ্ধের নায়ক, মনে হয় আমিও তাই। যদিও গাজার যুদ্ধ অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ইতালির এই প্রধানমন্ত্রীর পর। নেতানিয়াহুর বিরুদ্ধে জবাবদিহিতার চেষ্টাকে নিয়েও মন্তব্য করেছেন ট্রাম্প। তিনি বলেন, তারা তাকে জেলে ঢোকানোর চেষ্টা করছে। তবে তিনি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার কথা বলেছেন নাকি ইসরায়েল চলমান দুর্নীতির মামলার কথা বোঝাতে চেয়েছেন তা পরিষ্কার নয়। দু হাজার বিশ সাল থেকে দুর্নীতির অভিযোগে বিচারাধীন নেতানিয়াহু ইসরায়েলের ইতিহাসে ক্ষমতাসীন অবস্থায় ফৌজদারি বিচারের মুখোমুখি হওয়া প্রথম প্রধানমন্ত্রী। গত বছরের নভেম্বরে গাজার যুদ্ধ অপরাধ এবং মানবতার বিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ও আইসিসি। এছাড়া গাজার ধ্বংসাত্মক যুদ্ধের কারণে ইসরায়েলকে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতেও বিচারের মুখোমুখি হতে হচ্ছে। এদিকে ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ এবং প্রধানমন্ত্রী chief of staff Eyal Zamir নিরাপত্তা মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে গাজা সিটি দখলের পরিকল্পনার অনুমোদন করেছেন। সেনাবাহিনীর দ্রুত অতিরিক্ত ষাট হাজার রিজার্ভ সেনা ডাকার প্রস্তুতি নিচ্ছেন এবং আরও বিশ হাজার সেনার মেয়াদ চল্লিশ দিন বাড়ানো হচ্ছে। ইসরায়েল চ্যানেল বারো জানায়, প্রতিরক্ষা মন্ত্রণালয় কাটজ এবং জমির দক্ষিণ অঞ্চল ও কমান্ড জেনারেল স্টাফ, সামরিক গোয়েন্দা অপারেশন বিভাগ এবং মিশন বেটের জ্যেষ্ঠ কর্মকর্তার সঙ্গে বৈঠক করেন। প্রতিবেদন অনুযায়ী জামির দখল পরিকল্পনার ধাপগুলো তুলে ধরেন, যার মধ্যে উত্তর গাজায় ইসরায়েলি সেনাদের উপস্থিতি আরও জোরদারের বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের সমর্থনে গাজায় যে অভিযান চালানো হচ্ছে, ইসরায়েল, ফিলিস্তিন ও আন্তর্জাতিক আইন বিশ্লেষকরা সেটিকে গণহত্যা হিসেবে বর্ণনা করছেন। এই অভিযানে গণহত্যা, জোরপূর্বক বাস্তুচ্যুতি, ধ্বংসযজ্ঞ চালানোর পাশাপাশি মানুষকে অনাহারে হারানোর অভিযোগ রয়েছে। এ পর্যন্ত এই গণহত্যায় প্রাণ গেছে বাষট্টি হাজার বেশি মানুষ, আহত হয়েছে এক লাখ ছাপ্পান্ন হাজার। এছাড়া নিখোঁজ রয়েছেন আরও দশ হাজারের বেশি মানুষ, বাস্তুচ্যুত হয়েছে লাখো মানুষ। আবারও শক্তিশালী ক্ষেপণাস্ত্র বানিয়েছে ইরান। উত্তর ভারত মহাসাগর এবং ওমান সাগরে দুই দিন ব্যাপী সাস্টাইন পাওয়ার চোদ্দশো চার ক্ষেপণাস্ত্র মহড়া অপারেশনাল পর্ব শুরু করবে ইরান। বৃহস্পতিবার এই মহড়া অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। দেশটির নৌবাহিনীর এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর ভারত মহাসাগর এবং ওমান সাগরে ভূপৃষ্ঠ এবং ভূগর্ভস্থ জাহাজ বিমান ইউনিট উপকূলীয় এলাকা থেকে সমুদ্রে নিরপেক্ষ ক্ষেপণাস্ত্র, সমুদ্রভিত্তিক ক্ষেপণাস্ত্র এবং ইলেকট্রিক্যাল যুদ্ধ ইউনিট অংশগ্রহণের মাধ্যমে দুই দিন ব্যাপী এই মহড়া পরিচালিত হবে। ইরানের নৌবাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল আব্বাসি বলেছেন, দেশটির ক্ষমতার উপর নির্ভর করে শুরু হওয়া এই মহড়া লক্ষ্য প্রস্তুতি এবং জনগণের স্থায়ী বৃদ্ধি করা, কর্মসক্ষম পরিকল্পনা এবং কমান্ড নিয়ন্ত্রণ ক্ষমতা উন্নত করা এবং প্রতিরোধ ক্ষমতা জোরদার করা। অস্ত্রশস্ত্র সম্পর্কে তিনি ব্যাখ্যা করেন, ভূপৃষ্ঠের জাহাজগুলোকে লক্ষ্যবস্তু এবং ধ্বংস করার জন্য স্বল্প, মাঝারি এবং দীর্ঘপাল্লার প্রস্তুতি পরিসরের নির্ভুল ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে এই মহড়ায়। এতে ড্রোন অভিযানও অন্তর্ভুক্ত থাকবে বলে জানা গেছে।